যে তিনটা তথ্য অতিরিক্ত দেখাবে, মিটার কাউন্টিংয়ের পাশাপাশি তিনটা তথ্য দেখাবে। এই তিনটা এলইডি লাইটও আছে দেখেন, একটা সাদা দুইটা লাল।
জি।
এ কি কি করবে? এর কাজ হইল পালস দিবে। পালস মানে এই যে এই ডিস্কটি একবার ঘুরলে যে পরিমাণ বিদ্যুৎ খরচ হইতো,
যে পরিমাণে বিদ্যুৎ
সেটা কাউন্ট হবে।
অনুরূপভাবে এইটাতে একটা শর্ত দেওয়া আছে, অত পরিমাণ হবে না, এটাতে শর্ত দেওয়া আছে কি যে একটা পালস সম্পূর্ণ হলে নির্দিষ্ট পরিমাণ বিদ্যুৎ খরচ হয় বলে বোঝানো হয়। দুই পালস হইলে তার দ্বিগুণ হয়, তিন পালস হলে তার দ্বিগুণ হয়। এরকম এইটাতে তথ্য দেওয়া আছে।
ওই মিটারে তো একটা জ্বলে থাকে।
1600 ইম্পালস, মানে এই বাতিটা যখন 1600 বার জ্বলবে তখন 1 ইউনিট হবে, আর 160 বারে 1 পয়েন্ট হবে, 160 বারে 1 পয়েন্ট হবে। আর এই বাতিটা যখন জ্বলি থাকবে, লাল বাতি রিভার্স, তখন বোঝা যাবে উল্টামুখী বিদ্যুৎ উল্টা মুখে বিদ্যুৎ যাচ্ছে।
রিভার্স, যাচ্ছে,
গ্রাহক বুঝবে না, কিন্তু আপনাদেরকে তথ্য দেওয়া আছে, ডিসপ্লেতে বলতেছে যে আমাকে রিভার্স কানেকশন করা হয়েছে। আর এই ইম্পালসটা, এটা তো আমরা বুঝতেই আছি।
উল্টা দিকে বিদ্যুৎ গেলে তো কাউন্ট হবে আমাদের রিডিং, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
সেটা কি ওই পজিটিভ কাউন্ট না নেগেটিভ কাউন্ট?
কিন্তু কিন্তু পজিটিভই হবে।
পজিটিভে।
পজিটিভ।
পজিটিভ হইলেও পজিটিভ হবে, নেগেটিভ হইলেও নেগেটিভ পজিটিভ হবে,
তাহলে
না না, যে ওটা তো বলাই আছে যেভাবে হোক না কোনো রিডিং কাউন্ট হবে।
মানে যেভাবে হোক ইউনিভার্সাল সিস্টেমে আপনাকে সে শুধু রিডিং দিবে।
কিন্তু ঘটনা হলো,
এখন পজিটিভ হইলেও কাউন্ট হবে, নেগেটিভ হইলেও কাউন্ট হবে।
যেভাবে যায় যাক,
আচ্ছা এখন যে ওই যে মাঝখানে যে বাল্বটা জ্বলে থাকবে, মানে ওইটাতে কি গ্রাহকের ক্ষতি হবে না?
রিভার্স যেটা আর কি।
রিভার্স
অবশ্যই তার বিপরীতমুখী নিউট্রাল দিয়ে আর বিদ্যুৎ অনেকাংশে বিদ্যুৎ
অবশ্যই, না হলে এটা কেন দিছে? এটা দেওয়ার শর্ত হইল গ্রাহকের সার্কিট পর্যন্ত, সার্কিট পর্সন, সার্কিট কি?
মানে ও তো সিগন্যালও দিচ্ছে যে আমাকে রিভার্স করা হচ্ছে।
বিদ্যুৎ চলার পথ
বিদ্যুৎ চলার পথ,
বিদ্যুৎ চলার পথকে
স্বয়ং সম্পূর্ণ
বিদ্যুৎ পথটা সহজ হয় তাও দেখাবে। এখন এই বাতিটা দেখি বুঝে যাবে গ্রাহকের ঘরের ভিতরে কানেকশন ভুল আছে না ঠিক আছে। আর এই যে এইটাতে আছে, এটাতে কিছু দেওয়া নেই, একটা শুধু দেওয়া আছে। কিছু কিছু মিটারে চারটে দেওয়া আছে। ওই যে আপনার কইলাম, হ্যাঁ এই যে কইলাম না, এই যে শুধু সফটওয়্যার 19-20।
কিন্তু ওটা তো ডিসপ্লেতে শো করে, ই লেখা বা অন্য কিছু লেখা শো করে না। যে ই লেখার একটু।
ভাই, পাশা মিটার তো এটা জ্বলে থাকে সবসময় দেখছি।
কোনটা?
ওই যে পাশা মিটার হ্যাঁ, পাওয়ার, এটা পাওয়ার না, আর এটা হচ্ছে ইম্পালস নাকি মাঝখানে?
মাঝখানেরটা মাঝখানেরটা রিভার্স।
এটা হলো রিভার্স। এই যে এই যে এই যে
আর ওই পাশেরটা একবারে বাম এই পাশে।
এই যে এইটা হলো রিভার্স, আর এইটা হলো পালস, আর এইটা হলো ইম্পালস।
হ্যাঁ, পাওয়ার, এই যে পাওয়ার,
ঠিক আছে, পাওয়ার না, এই যে নিচে দেখেন, হ্যাঁ হ্যাঁ পাওয়ার, মানে এটা পাওয়ার অ্যাক্টিভ আছে কিনা এটা দেখাবে।
পাওয়ার লেখা আছে তো, ওই যে পাওয়ার, এটা জ্বলে থাকে, ওটা পাওয়ার দেখায়। হ্যাঁ হ্যাঁ, ওটাই বলতেছি।
চোখে বেশি দেখি তো।